নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আর আজকে দেখুন আমি একটা পুরো কলার কাঁধি নিয়ে বসে গেছি। তো অনেক সময় কি হয়, কলার কাঁধি হয়তো যখন মোচাটা আসে তখন এরকম কাঁধিগুলো ভেঙে যায় বা কোনো কারণে কেউ কেটে ফেললো, তো সেই কলাগুলোকে আমরা ফেলে না দিয়ে আমরা এইভাবে বানিয়ে খেতে পারি। তো এখানে প্রথমে আমি কলাগুলোকে কেটে নিলাম, যেগুলো ছোটো ছোটো অল্প অল্প কলা ধরেছে। এবার তারপরে কুচি কুচি করে আলু ভাজার মতো করে কেটে নিয়ে এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে প্রথমে একটু সিদ্ধ করে নেব। আর এই রান্নাটা না দেখে মনে হচ্ছে যে এরকম একটা ছোট সবে কলা এখন ধরছে, তো কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি হাত দিয়ে এরকম করে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়েছি। আর হ্যাঁ, এই রান্নাটার জন্য অবশ্যই সর্ষের তেলটাই বেশি ভালো লাগবে। তো এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু কালো জিরে আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর কিছু মশলা দেব না, আর একটু দেব, সেটা হলো এক চামচের মতো, ছোটো এক চামচের মতো সর্ষে আর পোস্ত একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে দেব। এবার যে সিদ্ধ করে ম্যাশ করে রাখা যে কলাটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে এই দেখুন এক চামচের মতো সরষে আর পোস্ত বেটে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এরকম খুন্তি দিয়ে নেড়ে নিয়ে একদম জলটাকে শুকিয়ে নিতে হবে। সবার লাস্টে একটুখানি কাঁচা সরষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে। আর এই সহজ সরল রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।